আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে নয় অগস্ট রোজ শনিবার আমরা কিন্তু চলে আসছি সেই চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। স্বাভাবিকভাবে আমাদের এই চাঁচকৈড় বাজারটি সপ্তাহে দুইটা দিন লাগে, শনিবার ও মঙ্গলবার। তো আমরা দেখতে পাচ্ছি অন্য দিনের তুলনায় আজকের ওয়েদারটা সকালে অনেকটাই ভালো, যার কারণে কিন্তু আমাদের এই চাঁচকৈড় বাজারের পেঁয়াজের হাটে আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজের আমদানি তুলনামূলক অন্য দিনের চেয়ে আজকে একটু বেশি। তো যে অবস্থা দাঁড়িয়ে আছে, আমার তো মনে হচ্ছে পেঁয়াজের দাম কমলোই নাকি, সেটাই আমার সম্ভাবনা হচ্ছে। তো তারপরে আমরা সরাসরি কৃষকের সাথে দেখা করব। তো এখানে পেঁয়াজের ওজনটা সেটা নিয়ে আমরা একটু আলোচনা। আকাশের অবস্থাটা একটু নর্মাল, যে কোনো সময় রেইন হতে পারে। তো পেঁয়াজের ওজনটা হচ্ছে একচল্লিশ কেজি দুইশো বা তিনশো গ্রামে আমাদের এই পেঁয়াজটাও বিক্রি হয় রসুনের মতোই। তো চলুন যাওয়া যাক একবারে ডাইরেক্ট কৃষকের সাথে আমরা কথা বলে দেখি পেঁয়াজের কি নতুন খবর। পেঁয়াজ দাম কম কম না কি রে বা?
হ্যাঁ, কম দাম।
চেহারা দেখতে মনে হচ্ছে রে বা। কত কইছে বেটা আজকে এটা?
ছাব্বিশশো করছে।
ছাব্বিশশো টাকা করছে। প্রিয় দর্শক, শুরুতেই তো শুনে কষ্ট লাগলো। আহ পেঁয়াজ দাম বলছে একটু কম কম মনে হচ্ছে। তো এটা ছাব্বিশশো টাকা বলছে। ঠিক ভালো পর্যন্ত খারাপ পর্যন্ত সব রসুনই পেঁয়াজগুলোই আপনারা দেখাবো আপনাদের। এটা কত বলছে? এটা ছাব্বিশশো সাতাশশো টাকা। কিন্তু আমরা এখানের চেয়ে আর এটা কত বলছে? আঠাশশো নাকি? সাতাশশো। প্রিয় দর্শক, এই পেঁয়াজটা আমরা যথেষ্ট পূর্ণ কোয়ালিটিপূর্ণ দেখতে পাচ্ছি। যেই পেঁয়াজটা উনত্রিশশো টাকা বা তিন হাজার তিন হাজার টাকা বিক্রি হয়েছে কি এটা?
না দাদা,
হয় নাই, কিন্তু আজ তো হয় নাই, কিন্তু অন্যদিন
অন্যদিন আঠাশশো উনত্রিশশো
আঠাশশো উনত্রিশশো, আজ সাতাশশো বলতেছে। প্রিয় দর্শক, সাতাশশো টাকা পর্যন্ত আজকে বলতেছে। অন্য দিনের তুলনায় আমরা একশো দুশো টাকা দেখতে পাচ্ছি, একটু কম কম মনে হচ্ছে যেটা। এটা এটা কত বলছে? পঁচিশশো টাকা বলতেছে। গত হাটের তুলনায় গেছে কিছু কম দেখতে পাচ্ছেন, কিছুটা কম।
সামান্য একটু কম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, আমরা কিছুটা কম দেখতে পাচ্ছি, মনে হচ্ছে এক দেড়শো টাকা কম পেঁয়াজ। ভাই কত বলেন?
তেইশশো পঞ্চাশ টাকা।
ও উনি দিছে? ও এখনো দেন নাই।
ওই চব্বিশশো।
চব্বিশশো না? ও দেখেন একটা ছোট পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি চব্বিশশো টাকা উনি একবার ডাইরেক্টলি বলেছে। দেখা যাক, রান হয়ে গেছে চব্বিশশোই। ওয়ালাইকুম, কি অবস্থা, কি দাম বলতেছে পেঁয়াজ আজ এটা?
ওয়ালাইকুম আসসালাম। পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। গত হাটে কি নিয়ে আসছিলেন?
না, গত হাটে আনে নাই আজকে।
আনেন নাই। গত হাটে ভালো দাম ছিল দেখতে পাচ্ছি, সে তুলনায় আমদানিও বেশি, দুই একশো টাকা কমও দেখতে পাচ্ছেন। ও কয় বিঘা লাগাইছিলেন এবার?
আমি বেশি লাগাইনি, আমি দশ কাটা।
দশ কাটা। দশ কাটা কত, চল্লিশ মণ না পঞ্চাশ মণ?
চল্লিশ
চল্লিশ মণ। তো যদি এই দামটা থাকে তাহলে আপনাদের খরচ ভালোভাবে উঠে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আগে কি বিক্রি করছিলেন না এখনই শুরু?
না না, আজকে প্রথম।
ও আজকেই প্রথম।
হ্যাঁ,
দেখ এক হাজার আটশো টাকা তাহলে বিক্রি করেন না এই টাইমে।
না না না, আমি আজকে প্রথম।
দেখ, দোয়া করি আল্লাহ আপনার খরচ উঠিয়ে দিক, এটাই আমরা দোয়া করি। তাহলে ছাব্বিশশো বলতেছে, ছাব্বিশশো টাকা।
হ্যাঁ, সব
কত বিক্রি করলেন? চব্বিশশো পঞ্চাশ। সর্বোচ্চ কত?
সর্বোচ্চ ছাব্বিশশো,
ছাব্বিশশো। মানে কারো বিক্রি দেখেন নাই? আমি তো আঠাশশো পর্যন্ত দেখলাম।
আঠাশশো, ওটা ওই একশো মনের মধ্যে দুই মন।
সাতাশশো আঠাশশো মানে একটু কম।
হ্যাঁ, ছাব্বিশশো হলো বাজার, হলো মেন গড় পঁচিশশো ছাব্বিশশো হলো বাজার।
ও, আর মেন বাজার ছাব্বিশশো সাতাশশো মেন বাজার না? ও আচ্ছা, thank you thank you thank you. দর্শক, আমি যেটা বাজার ঘুরে অ্যানালাইসিস করে যেটা অনুধাবন করতে পারলাম যে মেন বাজারটা এখন দেখতে পাচ্ছি ছাব্বিশ সাতাশশো, কিন্তু আঠাশশো উনত্রিশ আঠাশশো পর্যন্ত পেঁয়াজ আজকে বিক্রি হয়েছে, যেটা আমরা অনুধাবন করতে পেরেছি বা লক্ষ্য করেছি।
বাজার এত কমে গেল কি করি?
হ্যাঁ ও ভাই, বাজার যখন বেশি থাকে তখন তোমারে পেঁয়াজ নিয়ে আসো না,
বাজার এত কমলো কি হবে? আরে ভাই, পেঁয়াজের খরচ কত জানেন?
এক কোটি টাকা হোক সেটা ব্যাপার না, যখন দাম তিন হাজার ছিল তখন আনেন নাই কি জন্য, তাই বলেন আগে।
কৃষকের খরচ হয়েছে।
আজ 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 তো ঠিকই নিয়ে আইছেন, আজ তো সবই নিয়ে আইছেন।
গত হাটে লিয়েছিলাম ভাই, ভালোই বাজার গেছিল।
হয়
ঢাকা রেট যাচ্ছে আশি টাকা, এটা এত দাম দাম কম কে?
লিয়ে যাওয়ার খরচ নাই।
হ্যাঁ, এটা নয় মাজন।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের পেঁয়াজের আপডেট। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা কবর জিয়ারত জানেন না তাদের জন্য উদ্দেশ্য বলবো, অবশ্যই রসুনের একটা ভিডিও আমার কবর জিয়ারতের সম্পর্কে কিছু আলোচনা করা আছে, ইচ্ছা যদি হয় একটু দেখে আসতে পারেন। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।